আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে মূল কথা হবে প্রবাসীদের কিছু মনের কথা ইনশাআল্লাহ তুলে ধরবো। আমিও যেহেতু একজন প্রবাসী ছিলাম, বিগত 10 বছর মালয়েশিয়া জিন্দিগিতে কি চিন্তা ভাবনা করলাম আর বাস্তবে কি রূপ নিল, এই বিষয়টাই তুলে ধরবো। দেখতে থাকুন কিভাবে ঘাস সংগ্রহ করতেছি গরুর জন্য, আর শুনতে থাকুন আমার কথাগুলো, ইনশাল্লাহ কাজে লাগতেও পারে। তো যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ইউটিউব এটা একটা প্ল্যাটফর্ম, এটাতে বিভিন্ন রকমের লোক পাবেন। কারা কেউ কেউ ব্যক্তিগত অর্থের জন্য, কেউ আছে ভুল, মানুষের যে ভুলের ভিতরে আছে ভুলগুলো তুলে ধরবে, বিভিন্ন রকমের উদ্দেশ্য নিয়ে বিভিন্ন রকমের লোক কাজ করতেছে এই প্ল্যাটফর্মে। তবে আমার যে উদ্দেশ্য, আমরা যারা প্রবাসে আছি একটু সময় পাইলেই মোবাইলটা দেখি, মোবাইলে খবর শুনি, নাটক দেখি, ছবি দেখি। আসলে এগুলা নাটক দেখাও একটা গুনার কাজ, ছবি দেখাও একটা গুনার কাজ। আমরা দেশে কি করি এগুলা দেখেন, দু একটা কথা শুনলে কাজেও লাগবে, উপকারও হবে, গুনাও ইনশাল্লাহ হবে না। তো এই নাটক ছবি এগুলা থেকে বিরত থাকার জন্যই মূল উদ্দেশ্য যে ইউটিউবে যদি এগুলা এ ধরনের কাজ আমরা করি, তাইলে কমসে কম দু একটা লোক হয়তো পাপ থেকে আশা করি বঞ্চিত থাকবে। তো আসলে যারা প্রবাসে, আমি যখন মালয়েশিয়া ছিলাম তখন চিন্তা ভাবনা করতাম দেশে যাই গরু পালমু, ক্ষেত খামার করমু। তো বাস্তবে ইনশাল্লাহ করতে আসি, গরুর খামারও করলাম, 20টা গরু রাখার প্যাকেজ। এখন আপাতত 60টা গরু আছে। 60টা গরুর খাবার যোগান দিতে গিয়া দেখেন কি পরিশ্রম করা লাগে। প্রায় দিনের, সারাদিনের বেশিরভাগ অংশই জলাত থাউন লাগে, রোদে বানে এই গরুর ঘাস সংগ্রহ করার জন্য। তা আপনারা যারা গরু পালবেন দেখেন এইভাবে কষ্ট সহ্য করতে পারলে ইনশাল্লাহ গরু খামার করতে পারবেন। আর যদি চিন্তা ভাবনা করেন যে শুধু ঘাস না দিয়া শুধু খের আর কোনো ভুসি দিয়া, তাইলে ভাই খুব কষ্ট হয়ে যাবে গা, অনেক কষ্ট হয়ে যাবে গা। বর্তমানে ঘাসের তো অভাব, খেরেরও অভাব, আর দানাদার তো অনেক দাম। আবার ঈদ গনা যেতেছে গা, দানাদার তো প্রতি বস্তা পিছে 200-300 টাকা <clears throat> বাইরে গেছে গা। দানাদার দিয়া গরু পালতে অনেক অনেক ব্যয়বহুল। তো আপনারা সবাই চিন্তা ভাবনা করবেন যে গরু পালতে হইলে আগে ঘাসের ব্যবস্থা করবেন, জমিন রাখবেন, এরপরে ঘাস পালবেন, ইয়া ঘাস রোপণ করবেন, তারপর গরু পালবেন ইনশাল্লাহ। তা আমার মূল কথা এইটা যে আপনারা যারা গরু পালতেন চান আগে ঘাসের ব্যবস্থা করবেন, ঘাস ছাড়া গরু পাললে কোনো লাভ নাই। এই কথাটাই আসল কথা। ঘাস অবশ্যই লাগবো, ঘাস ছাড়া গরু পালন যায় না। ঠিক আছে, এখানে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।